জয় গুরু, প্রণাম। আজ একুশতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, তাহলে ব্রহ্মবাদী যারা, তারা যেমন সর্বংখল্লিদং ব্রহ্ম বলেন, আবার বৈষ্ণবেরা বলেন জীব কৃষ্ণের নিত্য দাস, এই দুই রকম করে দেখাই সামঞ্জস্য ও পূর্ণতা কোথায়? শ্রী শ্রী ঠাকুর বললেন, যার একমাত্র সর্বংখল্লিদং ব্রহ্ম এই বুদ্ধি হয়েছে, অথচ দুনিয়ার প্রত্যেক ব্যষ্টি ও সমষ্টি মুছে গেছে, কিন্তু আর ভেসে ওঠেনি বা জেগে ওঠেনি, তাকে দিয়ে মানুষের কিছু পূরণ হতে পারে না বা তার সম্ভাবনা নেই। একটা পাগলের দামও যা, মানুষের কাছে তার দামও প্রায় তাই। কিন্তু যার সর্বংখল্লিদং ব্রহ্ম এই জ্ঞান হয়েছে, তা প্রত্যেক ব্যষ্টি ও সমষ্টিতে কেমন করে কি রূপ নিয়ে বিধি মাফিকভাবে সে মানুষের যে নরনারায়ণ, তার সম্বন্ধে কোনো ভুল নেই। কারণ তাকে ধরে মানুষ নিজস্ব টানের জোরে সর্বংখল্লিদং ব্রহ্ম পুঙ্খানুপুঙ্খ রূপে এই বোধে বেড়ে উঠতে পারে। আর তার ওই জ্ঞান এই গোটা বা আস্ত মানুষটাকে জীবন যশ ও বৃদ্ধিতে সমুন্নত করে ওয়াকিব লাঠিওয়ালের মতন জ্ঞান ও গন্তব্যের নেশায় চড়ানি দিয়ে উজ্জ্বল মদির চক্ষুর চাউনি নিয়ে অনন্তের পথে বেপরোয়া চলার আলোক দিতে পারে। তাহলেই হলো ব্রহ্মজ্ঞান, যার জগতের প্রত্যেকে যা কিছুতে অনুপ্রবিষ্ট হয়ে পর্যালোচনায় ব্রহ্মাভিষিক্ত করেও যা কিছু প্রত্যেক তাইকে যেমনটি তেমনটি করে খাড়া করে দেখায়, অর্থাৎ জীবত্বের ভিতরেও যার জীবত্বের মরকোচ প্রাঞ্জল হয়ে দাঁড়িয়েছে, জ্ঞান তার প্রকৃত ও প্রকৃতি হয়ে বাস্তবিকভাবে বাস্তবতায় তাকে শাহজাহান করে রেখেছে। আর জীব ব্রহ্ম বা জীব কৃষ্ণের সার্থকতাই হচ্ছে বৃহৎ ও ক্ষুদ্রের বিশিষ্ট মহামিলনে, শান্ত অনন্তের এই নিবিড় বাস্তব সঙ্গমে। প্রশ্ন, কিন্তু সর্বং খল্লিদং ব্রহ্ম বোধটা কেমন তা তো ঠিক বোঝা গেল না। সাধারণত সাধু টাধুদের মুখে শুনতে পাই জীবজগৎ যা কিছু সব নিভে গিয়ে জ্যোতির্ময় কুয়াশার মতন যা বোধ হয় তাই ব্রহ্ম। শ্রী শ্রী ঠাকুর বললেন, ওগুলি হচ্ছে ব্রহ্মজ্ঞানের অত্যন্ত কুয়াশার ঝিলিমিলি, ঝিলের মরীচিকার ঝিমঝিমানি। শুনেছি কোথায় একটা মরুভূমি আছে, তার নাম সাহারা। সেই সাহারার পথে মানুষ যখন চলে, অত্যন্ত গরমে বুক গলা শুকিয়ে জল খাওয়ার অত্যন্ত আশায় বিভোর হয়ে এদিক ওদিকে চাই, দেখতে পাই কিছু দূরেই বিরাট জলরাশি থই থই করছে।
গ্রীষ্মকালে আমাদের এই পদ্মার বালুর চড়া ভেতরেও অমনি দেখা যায়, মানুষেরা তাদের চলার পথ ছেড়ে দিয়ে জলের আশায় যখন ওই দিক পানে ছোটে, কেবলই দেখতে পাই যেখানে জল পাবে বলে মনে করেছিল সেখানে জল নেই, জল আরো দূরে থই থই করছে। এমনি চলতে চলতে জল খাওয়া তার মরণে নিঃশেষ হওয়া ছাড়া কোনো উপায় থাকে না। কিন্তু তাদের ভিতর যারা উটে চেপে যায়, ওরকম গণ্ডগোলে বেঘরে পড়ে তারা আর প্রাণ হারায় না। উট কিন্তু ঠিক জানে জল কোথায়, কোন পথে গেলে তা পাওয়া যেতে পারে। ওই অত্যন্ত কুআশার মরীচিকা উটকে কিন্তু ভোলাতে পারে না। উটের চক্ষুতে মরীচিকা মরীচিকাই। উটকে যারা অবলম্বন করেছে, ছাতি ফাটা তৃষ্ণায় বিধ্বস্ত হয়েও যারা উটকে ছাড়েনি, হয়তো একটু দেরি হতে পারে, উট কিন্তু তাদের জল পাইয়ে দিয়েই থাকে। সাহারার পিপাসার্তদের উটই হচ্ছে একটা বিশেষ জল পাওয়ার জ্যান্ত যান। মানুষ যখন তারই ইষ্ট বা আদর্শে জীবন বৃদ্ধির ক্ষুধায় আর্ত হয়ে আপ্রাণ আঁকড়ে ধরে তার চলায় নিজের চলাকে নিয়ন্ত্রণ করে চলে, চিরচেতন অমৃত প্লাবী ব্রহ্ম নিজ দেহে একদিন না একদিন তার জ্ঞান গোচর হয়েই ওঠে। দুরাকাঙ্ক্ষা, জলদিবাজি, বিব্রতি ও বিধ্বস্তির হাতছানিতে প্রলুব্ধ না হয়ে বৃত্তিগুলিকে ইষ্ট স্বার্থ পরায়ণ করে যে যত বগল বাজিয়ে সেবা ও যাজন মুখর হয়ে করার কোলাহলে চলতে থাকে কায় মনোবাক্যে, তার পাওয়াটা ততই শত বেহালের ভেতর দিয়ে সন্তর্পণে দক্ষিণা হাওয়ার মতন ঝিরঝির করে এগুতে থাকে। মানুষ যতই প্রত্যেকে যা কিছুর ভিতরে প্রত্যেক উপাদান কারণকে ইষ্ট স্বার্থ হয়ে তার পূজায় তৃপ্তির উপকরণ সংগ্রহের আকুলতায় পাতি পাতি করে হদ্দ বেহদ্দভাবে সংগ্রহে ব্যস্ত হয়, ততই তার পর্যালোচনা চেতনায় জ্যান্ত হয়ে প্রত্যেকে যা কিছুর ভেতরে বিভিন্ন যা কিছুর কারণ বিধি মাফিক দেখতে পায়। আর এমনি দেখতে দেখতে তার চলার ক্রমে এমন একটা বিশেষ জানাই উপনীত হয়, যা নাকি তাই সব নিয়ে তারই ইষ্টে মূর্ত। আর এই অবস্থায় সে দেখতে পায় নানা রকমে নানাভাবে ওই একই ইষ্ট, যার জন্য তার এত যা কিছু সব সবের ভিতরে সমভাবে তিনি সজাগ হয়ে মায়ে সে শুদ্ধ, আর তার প্রত্যেক পারিপার্শ্বিকের যা কিছু সব দিয়ে প্রত্যেকে এবং সবে বাস্তব রকমে তিনি সেই ইষ্টই বিদ্যমান। আর এই হচ্ছে ব্রহ্মজ্ঞানের বা সর্বং খল্লিদং ব্রহ্মের প্রথম পাল্লা। আর তখনই যাহা যাহা দৃষ্টি পড়ে তাহা তাহা ইষ্ট স্ফুরে এই প্রতীতি জন্মে। নাক সিটকিয়ে তাল বেতালে একটা যা কিছু করলেই কিন্তু ব্রহ্মবোধ হয়।
ইষ্ট টানের তোড়ে আমাদের এই মস্তিষ্ক স্নায়ু বিধানে মাই শরীরের কোষগুলি যখন অনুবীক্ষণের আতসী কাচের চাইতেও আরও তরসারা প্রবণ হয়, তখন থেকেই ওই ওই সব হতে শুরু করে। এ শুধু কল্পনার দেখা নয় কো, এ বাস্তবে। তাই শাস্ত্রকাররা বলেছেন এমন তর অবস্থাকে বিজ্ঞান ভূমি। বিজ্ঞান ভূমি মানে হচ্ছে যে অবস্থায় দাঁড়িয়ে যা কিছুকে বিশেষভাবে জানা যায়, আর তা হতে আমার এই বিক্ষিপ্ত দুনিয়া সুচারুরূপে বা সুচারুভাবে কার্যকারণ পারম্পর্য রূপে গ্রথিত হয়ে সার্থকতা লাভ করে। এক সূত্রে পুঁতির মালাগাতার মতন হয় সেই ইষ্ট নরনারায়ণী জাজ্জল্য অমৃতাশীর্বাদে অভয় হস্তে আলিঙ্গন লয়ে আমারই শ্রী ভগবান হয়ে সম্মুখে দাঁড়ান। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।